অনেক দূরে হারিয়ে যেতে চাই, এতটা দূরে হারিয়ে যেতে চাই যেখানে গেলে কেউ আর খুঁজে পাবে না। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। অন্যের পৃথিবীকে জাহান্নাম বানিয়ে সিজদায় জান্নাত চাওয়ার চেষ্টা করো না। অবহেলায় ভরা তার চোখে আবার আমি তার কাছে ভালোবাসার মূল্য খুঁজি। অর্থ মানুষকে পিশাচ করে তোলে, আবার এই অর্থই মানুষকে মহৎ করে তোলে। শুধু চিন্তার বিষয়। পৃথিবীতে সত্যি কেউ কারো নয়। স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। আবেগ প্রবণ মানুষ বোকা হয় বেশি, প্রতারিত হয় বেশি, কষ্টও পায় বেশি। কারো জন্য কিছু থেমে থাকে না, থাকলেও আক্ষেপটা থেকে যায় আর সারা জীবন ভরে কাঁদায়। জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতিও থেমে যায়। নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। প্রতিবাদী যখন নিস্তব্ধ হয়ে যায় বা হয়ে থাকে, কোনো কথা না বলে, তবে আদালত তো ভাববেই সে দোষী। মনকে বলি, কার জন্য এত মায়া রে? এই শহরে শুধু আপন বলতে আমারই ছায়া। আপনার ঘরে সবচাইতে সুন্দর জিনিস হলো জায়নামাজ ও কোরআন শরীফ। মেয়েদের পিছনে লাগবেন না, আপনি যেমন প্রেমিকা চান ভবিষ্যতে ঠিক তেমন কোনো একজন রোমান্টিক চলে আসবে ইনশাল্লাহ।